নতুন এক চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি আবারও। এবার আমরা দেখতে পাচ্ছি স্টিল অফ ইন্ডিয়াতে প্রচুর পরিমাণে ভ্যাকান্সি বেরিয়েছে, প্রচুর পরিমাণে ভ্যাকান্সি। আপনারা এই ভ্যাকান্সির সুযোগ নিতে পারেন, অর্থাৎ আপনারা ফর্ম ফিল আপ করতে পারেন। এই ফর্ম ফিল আপ হবে সম্পূর্ণ অনলাইনের ভিত্তিতে। আপনারা দেখতেই পাচ্ছেন কেমিক্যালের জন্য 5 জনকে নিয়োগ করা হবে, সিভিলের জন্য 14 জনকে নিয়োগ করা হবে, কম্পিউটারের জন্য 4 জনকে নিয়োগ করা হবে। যারা হবে ইলেকট্রিশিয়ান, সবথেকে বেশি ভ্যাকান্সি ইলেকট্রিশিয়ানদের জন্য, সেটা হলো 44টি। এছাড়াও মেকানিক্যাল পদে রয়েছে 30টি, এটিও সবচেয়ে বড় ভ্যাকান্সি। এছাড়াও বিভিন্ন পদে নিয়োগ করা হবে, মোট 124 জনকে নিয়োগ করা হবে। এই প্রথম স্টিল অফ ইন্ডিয়াতে প্রথম 124 জনকে নিয়োগ করা হবে একসাথে। আপনারা এখানে নিয়োগ হলে আপনাদের প্রচুর টাকা প্রতি মাসে স্যালারি পাবেন। আসুন দেখে নিই বিস্তারিত। পদের নাম ম্যানেজার ট্রেনার্স, মোট শূন্য পদ 124টি। আবেদনের মাধ্যম সম্পূর্ণরূপে অনলাইনে। আবেদনের শেষ তারিখ 5ই ডিসেম্বর 2025। এখানে মোট শূন্য পদ 124টি। কেমিক্যাল পদে নিয়োগ হবে 5 জন, সিভিল পদে নিয়োগ হবে 14 জন, কম্পিউটার পদে নিয়োগ হবে 4 জন, ইলেকট্রিক্যাল পদে নিয়োগ হবে 44 জন, এছাড়াও মেকানিক্যাল পার্টে হবে 30 জন। এছাড়াও বিভিন্ন রকম পদ রয়েছে আপনাদের জন্য। এই পদে আবেদন করার জন্য আপনাকে কিছু ডকুমেন্টস লাগবে যা প্রমাণ হিসাবে, যেমন ভোটার কার্ড বা আধার কার্ড। 2 নম্বর শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট এবং সংশ্লিষ্ট ট্রেডের অভিজ্ঞতার সার্টিফিকেট, অর্থাৎ আপনি যে বিষয়ে কাজ করবেন তার একটি অভিজ্ঞতা সম্পূর্ণ সার্টিফিকেট লাগবে এবং সম্প্রতি বা বর্তমান পাসপোর্ট সাইজের একটি ফটো, ছবিটি হতে হবে রঙিন। এছাড়াও আরও অন্যান্য ডকুমেন্টস আপনার লাগবে এখানে আবেদন করতে হলে। এবার আমরা দেখে নিই কোন পোস্ট কোন শ্রেণীর মানুষের জন্য। এখানে জেনারেল মানুষের জন্য রয়েছে 35টি, এছাড়াও ওবিসি শ্রেণীর জন্য রয়েছে 31টি, এসসিদের জন্য রয়েছে 22টি, এসটিদের জন্য রয়েছে 18টি, ইডাব্লিউএসদের জন্য রয়েছে 18টি।
এখানে এজ লিমিটেড 18 বছরের মধ্যে হতে হবে এবং তা হতে হবে 5ই ডিসেম্বর 2025-এর নিরপেক্ষে। এছাড়াও বিভিন্ন কাস্ট ক্যাটাগরির মধ্যে বিভিন্ন রকমের ভাগ রয়েছে, যেমন এসসি এসটিরা 5 বছরের ছাড় পাবে, যারা ওবিসি ক্যান্ডিডেট তারা 3 বছরের ছাড় পাবে, আর পিডাব্লিউরা যারা জেনারেল তারা 10 বছরের ছাড় পাবেন, যারা পিডাব্লিউ এসসি এসটি তারা 15 বছরের ছাড় পাবেন, আর যারা ওবিসি পিডাব্লিউডি তারা 13 বছরের ছাড় পাবেন এবং এক্স আর্মিরা 45 বছর বয়স পর্যন্ত আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন।
এবার আমরা এই নিয়োগের আবেদন কীভাবে করব সেটা প্রথমে জানব। আপনারা প্রথমে এই নীল আকারের যে লাইনটি দেখা যাচ্ছে সেই লিঙ্কটি ক্রোমে বা গুগলে কপি করে পেস্ট করবেন। তারপরে যে পেজটা খুলবে তাতে হোম পেজে যাবেন। হোম পেজে যাওয়ার পর আপনি আপনার আসল ইমেল আইডি দিয়ে তাতে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনাকে রিক্রুটমেন্ট অপশানে যেতে হবে এবং রিক্রুটমেন্ট অপশানে গিয়ে আপনি যাতে করতে চান, অর্থাৎ যাতে আপনি নিয়োগ হতে চান, সেই পোস্টে গিয়ে আপনি আপনার ডকুমেন্টস অর্থাৎ Aadhaar card, voter card, caste certificate, এছাড়াও আপনার সংশ্লিষ্ট ট্রেডের অভিজ্ঞতা সার্টিফিকেট, এছাড়াও অন্যান্য যে সকল ডকুমেন্টস চেয়েছে সেই সকল ফর্ম দিয়ে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যারা জেনারেল ও ওবিসি তাদেরকে 1050 টাকা লাগবে ফর্ম ফিল আপের জন্য। এছাড়াও পিডাব্লিউডির অন্তর্ভুক্ত তাদেরকে মাত্র 300 টাকা লাগবে এই ফর্ম ফিল আপ করার জন্য। আপনারা এটা যে কোনো কার্ড অর্থাৎ ATM card, debit card, net banking যাবতীয় করতে পারবেন। মনে রাখবেন শেষ তারিখ হলো 5ই ডিসেম্বর 2025। এর মধ্যেই আপনারা আবেদন সম্পূর্ণ করবেন। খুব শীঘ্রই নতুন এক চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।